নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ সকালে পূর্ব বর্ধমান জেলার শিয়ালি, অমরপুর এবং জামালপুরে ব্যাপক শিলাবৃষ্টি হয়েছে। সেই সমপরিমাণে হয়েছে ঝড়। প্রচণ্ড ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু মাটির বাড়ি। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জমিও। এলাকার মানুষ ওই শিলগুলিকে ফ্রেমবন্দি করেছেন বলেও দেখা যাচ্ছে। এছাড়া ওই এলাকাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, জমিতে জল দাঁড়িয়ে গেছে বলে এলাকাবাসীর বক্তব্য। অনেকের জমিতেই আলুর তোলার কাজ চলছে এবং অনেক জমিতেই আলু তোলা প্রায় শেষের মুখে অথবা আলু তোলার জন্য তারা তৈরি হচ্ছেন। এমতো অবস্থায় এই শিলাবৃষ্টি যে চাষের একটা ব্যাপক ক্ষতি করবে তার বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখছেন E bangla aaj। এবছর নতুন আলুর দাম এমনিতেই কম বলে মনে করছেন অনেক চাষি। তার ওপর যদি এই ধরনের প্রকৃতি কৃষকদের ওপর অত্যাচার করে, তাহলে কৃষকরা দাঁড়াবেন কোথায়? এই নিয়ে কিন্তু অনেক কৃষকই ইতিমধ্যে চিন্তাভাবনা শুরু করেছেন। তারা যেভাবে এই আলু চাষ করেছিলেন তারা লাভের মুখ দেখার জন্য, কিন্তু যদি প্রকৃতি এইভাবে প্রতিশোধ নেয় তাহলে তাদের লাভ তো দূরের কথা, তাদের আসল পয়সাও উঠবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। আপনারা দেখছেন E bangla aaj, Bardhaman থেকে সমীর দাসের প্রতিবেদন।